ये मुझको बता दे, चाहूं मैं आना।
লাইলা আমার লাইলা, ও আমার লাইলা।
ও সুন্দরী তোর ইলকি ভিলকি ভাব আমার মনের উপর বাড়ায় অনেকটা।
এই গাইজ, কি খবর সবার? চলে আসলাম নতুন রোস্টিং ভিডিওতে। আজকে ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। তো কথা না বলে শুরু করা যাক আজকের রোস্টিং ভিডিওটি। হ্যাঁ, অবশ্যই থাম্বনেল দেখে বুঝিয়ে গেছেন আজকে কাকে নিয়ে রোস্টিং করব। আর হ্যাঁ, আপনারা যারা আপনারা নাম দিচ্ছেন মা ছেলে, আর হচ্ছে Prince Mamun and blue fire Lil Laila. তো আজকে লায়লাকে নিয়ে আমরা রোস্টিং ভিডিও বানাবো, যেহেতু মামুন এখন লায়লার পাশে নাই এবং লায়লার কাছেও নাই, যার কারণে নাকি এরকম একটা সিচুয়েশনে লায়লা চলে গেছে। মানে এখন সে সিঙ্গার হইতে যেতেছে। মানে আমি একটা জিনিস বুঝতেছি না, এই যে মোমো,
আরে লাইলা মজনুর প্রেম কাহিনী শুনছি অনেক আগে, এই নতুন জামানায় আইলো লাইলা মামুন আগে। খুললে ফেসবুক ধরে নানান রূপ।
উনি কি শুরু করছে দুদিন পর পর, মানে এক একটা গায়ককে আইন না উনি ভিডিও বানানো, মানে গান গাওয়া পর্যন্ত শুরু করতেছে। এতে প্রমোশন হচ্ছে মোমো মিউজিকের, আর ইজ্জত যেতেছে সিঙ্গারদের। মানে তাদের যেই সব কন্টেস্ট যদি এরকম গান গুজ করে তাহলে তো বুঝেনি যে পাবলিক বর্তমানে তাদেরকে কোন পর্যায়ে নিয়ে চলে যাবে। তো কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিওটি। তো প্রথমে তো চলে যেতেছি লায়লার বেশ কিছু মামুনের সাথে থাকা কন্টেন্টগুলোকে।
আপনারাও ট্রাই করতে পারেন বিভিন্ন অনুষ্ঠানে এসব খাবার অর্ডার করে।
আমাকে নিয়ে ট্রল করা হচ্ছে, নাটক করা হচ্ছে, আমাকে।
টিকটকার মামুন এবং লায়লার ঘটনা নিয়ে অনেকে কথা বলছে। লায়লা একটা ভিডিওতে এসে বলে, আমরা ভাইরাল হওয়ার জন্য এসব করিনি, আমাদের লাইক ভিউর কিছু দরকার নেই। অনেকে দেখছি আমাদের নিয়ে বাজে কথা বলছে। লায়লা বলেন, আমি সবার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিব। আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি কমেন্ট বক্সে করুন।
তো আপনারা দেখতেই পাচ্ছেন মামুন ও লায়লার কিছু কিছু কন্টেন্টের ক্লিপস আমি আপনাদের মাধ্যমে তুলে ধরেছি, এবং মামুনের সাথে নাকি একবার নেপালে ভ্রমণ করছিল ব্লগে। সো আমরা সেই ব্লগে চলে যেতেছি যে নেপাল পর্যায়ে।
জীবনে অর্থের দরকার আছে, কিন্তু অর্থই সব না ভাই। দেখেন ভাই, কোটি টাকার ভিউ ভাই। Good morning Nepal, কি অবস্থা সবার, কেমন আছেন? সো এটা আমাদের দ্বিতীয় দিন নেপালে। আজকে আমরা করব এক্সাইটমেন্ট ভরা একটা স্টান্ট।
আগে বলবো না,
আগে বলবো না আমরা। সো আপনারা দেখতে পারেন, খুব মজা পাবেন, অনেক জোস হবে আজকের ব্লগটা, কারণ হচ্ছে অনেক অ্যাডভেঞ্চার টাইপের অনেক কাজকর্ম করবো আমরা অ্যান্ড অনেক কিছুই করব যা দেখলে আপনারা খুব মজা পাবেন। সো let's go. আমাদের গাইড যারা আছে ওরা নিচে বসে আছে, অনেকক্ষণ যাবত অনেক লেট করতেছে আমরা উপরে, তো তাড়াতাড়ি চলে যাই অ্যান্ড আমাদের স্পটে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে।
সো গাইস, দেখতেই পারছেন যে কি পরিমাণ মনে করেন নেপালে গিয়ে মামুন এবং লায়লা এনজয় করছে, মানে এক রুমে কাপাকাপি করছে। সো কিছুদিন পরে নাকি শুনতে পারলাম লায়লা নাকি মামুনের বিরুদ্ধে মামলা করছে তাকে ধর্ষণ কেসের। আচ্ছা, ধর্ষণ কেসে যদি দিয়েই থাকে বা মামলা যদি দিয়েই থাকে, সো তো লায়লা কেন মামুনকে বেডে নিয়ে যাইতো? তো এখানে হচ্ছে দোষ দুজনারই, মানে আমি বেশিরভাগ দোষ কাউকেই দিব না, কারণ সমান সমান এক হাতে কখনো তালি বাজে না, সেটা মনে রাখবেন। সেখানে দোষ দুজনারই। অ্যান্ড হচ্ছে বর্তমানে মামুন আছে তার সেলুনে বিজি, আর লায়লা আছে ফাইজলামি নিয়ে বিজি।
ये मुझको बता दे, चाहूँ मैं आना।
अपने तो दिल को बता दे, चाहूं मैं आना।
এক্সপ্রেশন।
ये मुझको बता दे, चाहूँ मैं आना।
তো অলরেডি আপনি দেখতেই পারছেন লায়লার কণ্ঠে এই গানটার কিছু ক্লিপস তুলে ধরছি। এখন হইতেছে আপনার লিজেন্ড যারা এরা গানটাকে তুইলা যেভাবে ধরছে।
মামুন টোকাই টোকাই মামুনের লগে প্রেম করাই মুশকিল, নেশা মেশা কইরা মারছে আমার মুখে কিল। গাড়ি দিলাম বাড়ি দিলাম দিলাম ট্যুরে যাওয়ার বিল, তারপর নেশা করে আমার চোখে মারলো কেন কিল।
সো ভাই লিজেন্ড যে ভার্সনটা তুলে ধরছে ভাই আমার কাছে অস্থির লাগছে, মনে করেন বিনোদন পাইছি অনেকটা। তো আমি জাস্ট লায়লাকে বলবো যে ভাই আপনি অনলাইনে থেকে বের হইয়া আপনি মনে করেন আপনার নিজের লাইফ নিয়ে বিজি থাকেন বা কোনো একটা বিজনেস নিয়ে বিজি থাকেন, এগুলো আপনার শোভা পায় না। যেহেতু আপনি অনেকটা বুড়ো হয়ে গেছেন, মানে একটু বুড়ি টাইপের হয়ে গেছেন, সো আপনার এগুলো শোভা পায় না। আর এদিকে আমাদের মামুন টিকটক লাইকি ছেড়ে মনে করেন উনি তার বিজনেস নিয়ে ব্যস্ত আছে, এমনকি তার ফ্রেন্ড সার্কেল কিছু কিছু আছে তারাও এখন বর্তমানে আপনার বিজনেস নিয়ে ব্যস্ত। আর ওদিকে আমাদের অ্যালেক্স সবুজ তিনিও তার বিজনেস নিয়ে ব্যস্ত। মানে ভাই আমরা জীবনে কি করলাম, যারা টিকটক করে নাকি আজকে তার নিজস্ব একটা বিজনেস বা নিজস্ব একটা ব্র্যান্ড আপনারা তুলে ধরছে, আর আমরা এখন পর্যন্ত কিছুই করতে পারলাম না। তো তাদের কাছ থেকে আমাদের শেখা উচিত যে কিভাবে বিজনেস এবং প্রমোশন করতে হয়। তো দেখতে দেখতে রোস্টিং ভিডিও আজকে এই পর্যন্তই। আপনার এই পর্যন্ত সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে বেল আইকনটি ক্লিক করে দেবেন। এই পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।